রঘুনাথপুর এক নম্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পরিষেবায় গাফিলতি, ভোগান্তিতে রোগীরা। রঘুনাথপুর এক নম্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সকাল নয়টা থেকে দুপুর দুটা পর্যন্ত ডাক্তার থাকার কথা থাকলেও পৌনে বারোটা পর্যন্ত কোনো ডাক্তার দেখা যায়নি। ফলে হাসপাতালে আসা রোগীরা দীর্ঘ সময় অপেক্ষা করতে বাধ্য হন। পরিস্থিতি তখন আরও খারাপ হয় যখন রোগীর সংখ্যা ষাট থেকে সত্তর ছাড়িয়ে যায়। তখনই দুইজন ফার্মাসিস্ট উপস্থিত হন। ডাক্তার কিংশুক কর্মকার বিএমওএইচ জানিয়েছেন, এই বিষয়টি ইতিমধ্যেই উচ্চ কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। পাশাপাশি বায়োমেট্রিক উপস্থিতি ব্যবস্থা চালু করা হয়েছে, যা ভবিষ্যতে সেবা প্রদান আরও কার্যকর করতে সহায়ক হবে। স্বাস্থ্যকেন্দ্রের এমন পরিস্থিতি স্থানীয়দের মধ্যে হতাশার সৃষ্টি করেছে এবং আশা করা হচ্ছে নতুন ব্যবস্থার মাধ্যমে রোগীদের সঠিক সময়ে সেবা প্রদান সম্ভব হবে।
স্যার, আহ, দেখলাম আপনার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে একটা নয় একাধিক ডাক্তার দেখলাম ট্রিটমেন্ট করছে, সেটা কিন্তু পৌনে বারোটার পর। তার আগে কিন্তু দেখলাম দীর্ঘক্ষণ দু আড়াই ঘন্টা ধরে বিভিন্ন পেশেন্ট এসে লাইন দিয়েছে, কিন্তু ডাক্তার দেখা যায়নি। অবশেষে দুজন ডাক্তার দেখা গেল, কিন্তু দেখলাম যে ডাক্তার তারা কিন্তু নয়, তারা ফার্মাসিস্ট বলে নিজেকে পরিচয় দিলেন। ডাক্তারবাবু কি ছুটি আছে না কি, বিষয়টা কি স্যার?
না, এটা ঠিকই বলেছেন। আজকে আমার কাছেও খবর এসছে, তখন বাজে প্রায় দশটা পনেরো, যে ডাক্তারবাবু বসেননি। তো হতেই পারে আমাদের এই মেডিকেল মানে এই block primary health centre Raghunathpur B P H C, আপনারা জানেন আমরা ডাক্তারের অভাবে আমরা অনেকদিন ধরেই জর্জরিত এবং একটা ডাক্তার নিয়েই একজন ডাক্তার নিয়েই আমাদের চলছি। তো তাকে বাবুগ্রাম, তিনি আমাদের ডাইরেক্ট রঘুনাথপুর বিপিএসসির ডাক্তার নন, তাকে আমরা বাবুগ্রাম থেকে ডিটেলমেন্ট করিয়ে আনা হয়েছে এখানকার ওপিডি সার্ভিসটা যাতে ঠিক মতন প্রদান করা যায় জনস্বার্থে, তো তার জন্য। তো আজকে আমরা দশটা পনেরোর সময় যখন আমি এই খবরটা পাই, আমি ডাক্তারকে সঙ্গে সঙ্গে ফোন করি। হতেই পারে রাস্তাঘাটে কিছু হতে পারে বা তার অসুস্থতা হতে পারে। আমাদের আগে থেকে তিনি ইনফর্ম করেন, আগেও তিনি ছুটি নিয়েছেন, তার একটা সরকারি কাজে তার সিএল আছে, ইএল আছে, তার নিজস্ব ছুটি ছাটা পাওনা আছে, আমরা সবই জানি, পূজা লিভ আছে, কিন্তু জানানো দরকার। এভাবে হুটহাট ছুটি নিলে পাবলিক সার্ভিস হ্যাম্পার হয়। এবং তাকে আমি ফোন করে পাইনি, বার দুয়েক ফোন করেছি এবং আমার স্টাফেরাও তাকে ফোন করেছে, পাইনি। তারপরে হঠাৎ করে এরকম ঘটনা ঘটে যায় এবং আমাদের ওপিডি তাকে বারবারই আমরা দশটার সময় শুরু করতে বলি, সে ঠিকঠাক টাইমে হয়তো আমাদের ওপিডি টাইম নটা থেকে দুটো, তো তাহলেও আমরা সাড়ে নটা দশটার মধ্যে আমরা শুরু করে দিতে বলি। যাই হোক, মানে আজকে আমি তাকে পাইনি এবং তারপরে আমি আমার স্টাফেদের আপাতত বসতে বলি, কারণ অ্যারেঞ্জমেন্ট প্রত্যেক ডাক্তারেরই নিজস্ব শিডিউল আছে। মানে আমার যে আয়ুষ মেডিকেল অফিসাররা আছেন তারা অন্যান্য পিএইচসিতে আছেন, তো সেক্ষেত্রে আমি তাদের একজনকে চলে আসতে বলি এবং তারপর সাড়ে এগারোটা থেকে ব্যাপারটা মানে
স্যার আপনার কথা ঠিকই বললেন, ডাক্তাররাও মানুষ, এটা অবশ্যই আমি তাই বলছি, কিন্তু বিষয়টা স্যার এটা একদিনের বিষয় তো নয়, এটা তো মাঝে মধ্যেই হয়ে থাকে আমি দেখি স্যার।
আমরা জানিয়েছি, আমরা তার এগেনস্টে আমাদের কিছু মানে অফিসিয়াল লেটার তাকে করা হয়েছে এবং হায়ার অথরিটিকে জানানো হয়েছে, সিএমওইচ ম্যাডামকে জানানো হয়েছে, সিএমওইচ স্যারকে জানানো হয়েছে। আমরা একটা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সেরও চালু করেছি, যদিও তিনি এখনো নথিভুক্ত নন, আশা করছি তিনি নথিভুক্ত হয়ে যাবেন। তার কিছু ক্লারিফিকেশনের দরকার ছিল, যদি সিএমওইচ স্যার বা হায়ার অথরিটির পারমিশন আমরা তাড়াতাড়ি পেয়ে যাই, আমরা আরেকটু সুস্থভাবে আমাদের এই পরিষেবাটা দিতে পারবো জনসাধারণ।
হ্যাঁ, হতেই পারে, যে কোনো কারণে বন্ধ হতে পারে। সেখানে স্যার একটা যদি আপনাদের একটা আগের থেকে বার্তা লিখে দেওয়া হয় তাহলে এই যে আপনার
অবশ্যই উচিত, কারণ এটা মানে আপনার কথা ইন্টারাপ্ট করেই আমি বলছি, কারণ এটা তো ইমার্জেন্সি সার্ভিস, তো অনেকেই আমাদের জন্য সকাল নটা থেকে আটটা থেকে ওয়েট করে বসে থাকেন তারা, কিন্তু হঠাৎ করে আমি আসবো না, ফোন ধরবো না, কারোর সাথে কোনো কন্ট্যাক্টে যাব না, তাহলে আমাদের পক্ষে অসুবিধা হয়ে যায়।
হুম তো স্যার ব্যাপারটা হচ্ছে ঠিক আছে, এখানে আপনার এই স্বাস্থ্যকেন্দ্রের সুন্দর নাম আছে, এখানে একশো থেকে দেড়শো পেশেন্ট হয় জানি, এবং মানুষ সেই আশায় আছে ডাক্তার দেখাতে। অবশেষে ডাক্তারবাবুকে না পেয়ে ফার্মেসিতে লেখা ওষুধ নিয়ে আমি ঘর যাচ্ছি, এটা তো
না, এটা উচিত নয়, এ কারণেই আমার কাছে অপশন নেই, কারণ আমার কাছে যদি সেকেন্ড মেডিকেল অফিসারও একজন থাকতো আমি তাকে ডেকে নিতে পারতাম। জানেন, আরেকটা ব্যাপার হচ্ছে আমিও নিজে বসার জন্য উদ্গ্রীব হয়েছিলাম, কিন্তু প্রবলেমটা হয় যে আজকে ফার্স্ট স্যাটারডে আমাদের মিটিং চলে, মানে ফিল্ড লেভেল আমাদের স্টাফেরা আসে, বিভিন্ন জায়গায় মেটার্নাল ডেথ, মেটার্নাল কজ এবং বিভিন্ন ফিল্ড লেভেল স্টাফেদের বেশ কিছু এনকোয়ারি, নতুন যে আশা দিদিরা মোবাইল পাচ্ছে তাদের সেটা বুঝিয়ে দেওয়া, তাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চিঠিটা প্রদান করা, অনেকগুলো কাজ থাকে, ফিনান্সিয়াল ইস্যুস। তো তারা ওই একটা দিনই আমাদের সাথে সরাসরি আমরা মিটিংটা করি, এই মিটিংটার ইম্পর্টেন্স আছে ব্লক লেভেলে, এবং সেটা ছেড়েও আসতে পারছি না, এদিকে ডাক্তারবাবু ফোন ধরছে না, একটু বিহ্বলতায় পড়ে গেছিলাম। তো আপাতত মানে আমি একজন আয়ুষ মেডিকেল অফিসার, তার প্যাথিতেই তাকে লিখতে বলেছি, তাকে আমি অ্যালোপ্যাথিক লিখতে আমরা কখনোই প্রেশার করি না, যেহেতু আমি হোমিওপ্যাথি দেখো, কিন্তু লোকজনকে একটু দেখে দাও, কিন্তু আরেকটু সিরিয়াস হওয়া উচিত বলে আমার মনে হয়।
এই বিষয়টা দেখবেন আপনি।
একদম।
আপনার পরিচয়?
Doctor Kingshuk Karmakar, B M O H, Raghunathpur B P H C.
দেখাতে এসছেন, ডাক্তারকে দেখাতে এসছেন?
ডাক্তার দেখাতে এসেছি।
তো এখন ডাক্তারবাবু তো নেই, কি করবেন?
এখন কি করবেন বলুন?
কখন থেকে লাইন দিয়ে আছেন?
এই এগারোটা থেকে।
এগারোটা লাইন দিয়ে আছে। প্রথমত কেউ ছিল না, মানে পনেরো বারোটার দিকে।
হ্যাঁ, তখন তো আমরা দেখিয়ে নি, এমনি ভিড়ে দেখছি তো কি করে বলবো যে ডাক্তার বসেছে না না বসেছে।
ও, আপনারা তো ডাক্তারকে চিনেন না, তো কি করে জানবেন?
না চিনি না।
কিন্তু ডাক্তার নেই আজকে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন? মঙ্গলদা থেকে আসছেন, ডাক্তার দেখাতে এসছেন। তো এই যে সকাল থেকে লাইন দিয়ে আসছেন, ডাক্তার দেখতে পাচ্ছেন না, একটা ফার্মাসিস্ট দেখবে, তো কি ডাক্তার দেখাবেন না দেখাবেন না, কি করবেন?
এখন কি আরো ঘুরে যাবো?
ইনি তো ডাক্তার নয়।
তো তা তো অসুবিধা লাগছে, তো ওই জন্যই বলে দেখাই যাবো।
কি নাম আপনার?
আমার নাম শিলানা।
আপনার?
আমার নাম মধুর বাংলা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.